কাপড়টা দারুণ কাপড়,
হুম,
কাপড় পুরো সুতির
মোলায়েম।
হট করে চলে এসেছি।
কাপড়।
হ্যাঁ, আমাকে একটু বলবে?
কেমন লাগলো বলো?
সারপ্রাইজ দেবে, আমি তো ফোন করতে যাচ্ছি, আমার ফোন করতে চায় না।
আমাদের তো সারপ্রাইজটাই তো এরকম।
সারপ্রাইজটা তো খুব ভালোই লেগেছে, কিন্তু বলতি যে বোন আমি আসছি।
এই যা আসে মাম্পির জামা দোকানে ফেলেছি, কি কি হবে?
হে, সেটা তো হতে পারে না।
কিরম হয়েছে মাম্পি জামাটা? হ্যাঁ মাম্পি, মেয়ের জামাটা কিরম হয়েছে?
Wow, wonderful wonderful,
ও হেভি দারুণ,
oh beautiful dress.
heavy সুন্দর হয়েছে না?
ভালো লেগেছে?
হুম, খুব ভালো হয়েছে।
হ্যাঁ
পুজোয় তো মনে হচ্ছে ওর দিকেই তাকাবে গো, ওর দিকেই তাকাবে।
ওর দিকে তাকা। সোনার জামাটা কেমন হয়েছে বলো?
বাবা, এ মোনা দেখ এদিকে আয়।
সোনা তোমার জামা কেমন হয়েছে দেখে যাও।
শপিং করে নিয়ে এসছে আমাদের জন্যে, শপিং করে নিয়ে এসছে।
এসো তাড়াতাড়ি, আসো তাড়াতাড়ি, আসো তাড়াতাড়ি,
এটা হচ্ছে ব্যাগ, এটা মেয়ের জামা, আর এটা হচ্ছে আমার হাজবেন্ডের গেঞ্জি।
তাড়াতাড়ি আসো। আর ওইটা তো
আর ফাইনালি ও আবার লেগিংসও এনেছে, বললাম লেগিংস আনতে হবে না।
এই যে
এটা হচ্ছে ফাইনালি আমার ড্রেস, আমার কুর্তি এটা।
এটা কার? এটা কার? এটা কেমন হয়েছে?
গায়ে ধরে দেখ, একদম পারফেক্ট।
এটা এখন তো খুলছি না, তো পরলে তো দেখাই যাবে, সেই জন্য এখন আর খুললাম না।
ভালো হয়েছে? এটা হামি দাও। এ মুখে এ তো তো ভাত খেতে খেতে হাম করতে বসেছো?
আর এটা হচ্ছে লেগিংস।
এই দেখো, আমি বলছি শুধু বাড়িগুলো খুলে দেখি হয়ে যাবে।
তো তোমরা কেমন হয়েছে জানিও কিন্তু অবশ্যই। আর হচ্ছে আমার দাদা আর বৌদি এসে
যাও মুখ ধুয়ে আসো, মুখে এ তো যাও।
এ দেখো বাড়ি থেকে এগুলো না, আমি বলি আমার আন্দাজ যেটা বলছি সেটা নিয়ে এসে।
আমাদেরকে শপিং করে ড্রেস দিতে এসছে। ও আর এই যে দেখো শপিং আছে, দিদির আছে, যা আর আমার আর দিদির ড্রেসটা একই রকম, ঈশানের আছে।
এটা জামাইবু, এটা ঈশানের,
আর এইটা এটা হচ্ছে সুজয়ের, মানে আমার দিদির ছেলে।
এটা এটা সুজয়, আর এটা দিদি।
আর এটা হচ্ছে একই রকম, খোলা যাবে না, এই যে একই রকম আমার আর দিদির দিদিরটা। আমারটা এটা হচ্ছে ব্লু কালার, আর আমারটা হচ্ছে সবুজ না কি পিত্তি
এই দেখ, এই কাপড়টা দেখ, দারুণ কাপড়, পরে আরাম, কোনো
এটা পিত্তি
কালার বলে সে,
গরম হবে না।
কালার।
পিত্তি কালার, হ্যাঁ।
ঠিক আছে, পরে আরাম, কোনো গরম হবে না।
তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই বলো। আর এগুলো বাড়ির জন্য শপিং হয়েছে, সব কিছু আছে।
তুমি আমাদেরটা যাবে?
আর এই যে আমার মায়ের শাড়ি আছে, বৌদির মায়ের শাড়ি আছে, তাই তো?
জামা পরো, তাড়াতাড়ি জামা পরো। হ্যাঁ, ছোটদার আছে,
ব্যাস। তো দাদার আছে, বৌদির মায়ের দাদার আছে, এই অবধি সব।
বৌদির মায়ের দাদা না, দাদা শালা।
এই মানে হ্যাঁ, বৌদির দাদা, হ্যাঁ। আর এই যে চকলেট এনেছে, এখনই খাওয়া হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে আমাদের শপিং করে এনেছে আমাদের জন্য। আর কেমন হয়েছে ড্রেসগুলি তোমরা কিন্তু অবশ্যই জানিও।
এটা আমার জামা।